আরে ভাই, গত 25 বছর ধরে ঈদের বাইরে সিনেমা রিলিজ করে প্রমাণ করতে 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 করতেই 25 বছর পার হয়ে গেছে।
চিত্রনায়ক shakib khanকে আটকানো ও দমানোর জন্য কত প্রকার চেষ্টা করা হচ্ছে এবং shakib khan যেন এবার গতকালকে প্রেস কনফারেন্সে সবকিছুই ক্লিয়ার করে বলেছেন। সত্যিকার অর্থে কেন shakib khaner পিছনে লাগে মানুষ। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। গতকালকেই হয়ে গেল তুফানের প্রেস কনফারেন্স। সেই প্রেস কনফারেন্সে তুফান সিনেমার সকল প্রকার কলাকুশলীরা উপস্থিত হয়েছিলেন, উপস্থিত ছিলেন অনেক সাংবাদিকও। সেই মুহূর্তে এক সাংবাদিক shakib khanকে প্রশ্ন করেন, আচ্ছা আপনার সিনেমা ঈদ ছাড়া কেন রিলিজ দেন না? এমন কথার জবাবে যেন shakib khan রীতিমতো উচিত জবাব দিয়ে দেন সবার সামনেই। তার কারণ shakib khan সেই মুহূর্তেই বলেন, ঈদ ছাড়াও সিনেমা রিলিজ দিতে দিতে আজকে 25 বছর পার করে দিয়েছি, 26 বছরে পদার্পণ করেছি, আর ঈদ ছাড়াও সিনেমা রিলিজ দিয়ে কিন্তু সিনেমা হিটও করেছি। এরকম রেকর্ড করতে করতে আজকের এই অবস্থানে এসেছি।
আমার এই 25 বছর কিন্তু ঈদ ছাড়াই সারা বছরই সিনেমা রিলিজ হয়েছে।
কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে আপনি যখনই কোনো ভালো কোনো কাজ করবেন বা ভালো কোনো কাজে যাবেন, তখনই দেখবেন আপনার পিছনে একদল লোক লেগে যাবে আপনাকে দামানোর জন্য, আপনার নাম খারাপ করার জন্য। ঠিক তেমনই আমার বিরুদ্ধেই ঘটে। আমি বলবো না যে আমাকে সবাই ভালোবাসে, আমাকে কিছু লোক ভালোবাসবে, কিছু লোক আবার ঘৃণাও করবে, আর যারা ঘৃণা করবে তারাই ওই সব ছড়াবে। কিন্তু আপনার লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে আপনাকে কখনো কেউ দামাতে পারবে না। এ সময় shakib khan সর্বশেষ বলেন, শুধু ঈদেই নয়, ঈদ ছাড়াও সিনেমা মুক্তি দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি এবং সামনে দুটি সিনেমা ঈদ ছাড়াও রিলিজ পাবে,
দরদ রিলিজ হচ্ছে, সেটা ঈদ ছাড়া আছে। আরেকটা সিনেমারও প্ল্যান হয়েছে, সেটাও ঈদ ছাড়া।
যেটা বিগত দিনেও আমি রিলিজ করেছি, এখনও করব। কিন্তু কোয়ালিটিফুল সিনেমা দেব। কোয়ালিটিফুল সিনেমা না দিলে হলিউড বা বলিউডের কোনো সিনেমার পাশে আমার ছবি থাকবে? আপনারাই বলেন। তাই হলিউড বা বলিউড সিনেমার পাশে থাকতে হলে অবশ্যই কোয়ালিটিফুল সিনেমা দিতে হবে, আর সেই লক্ষ্যে আমি হাঁটছি। এভাবে যেন সাংবাদিকের সেই প্রশ্নের জবাব দিলেন পর মুহূর্তেই। shakib khaner কথা শুনে যেন রীতিমতোই অবাক হয়েছে সবাই। shakib khaner চিন্তা ভাবনা সত্যিই অসাধারণ। প্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।